প্রিয় বন্ধু, আজ আপনি যে সমস্যায় আছেন সেটা ঈশ্বর জানেন। আপনি বলেছেন, ভাগ্য বদলাবে কবে? আপনি হয়তো রাতভর কেঁদেছেন, হয়তো বলেছেন, ঈশ্বর কোথায় আছো, আমি তো বিশ্বাস করেছি। কিন্তু আজ আমি আপনাকে কিছু বলতে এসেছি। আপনার জীবনে এক অলৌকিক ঘটনা আসছে, এমন একটি মিরাকেল যা আপনার সব কষ্ট, সব কান্না, সব অপেক্ষার প্রতিদান হবে। তবে একটা শর্ত আছে, শুধু একবার হৃদয় দিয়ে এই প্রার্থনাটা করুন। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি কথা এক একটা বার্তা, তাই ভিডিওটি শেষ না করে এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এই ভিডিও শেষ হতে হতে আপনার জীবন বদলে যেতে পারে। আসুন শুরু করি।
পর্ব 1, মিরাকেল মানে কি? মিরাকেল মানে শুধু চোখে দেখা কোনো জাদুর মতো কিছু নয়। মিরাকেল মানে ঈশ্বরের হস্তক্ষেপ। যখন চিকিৎসা ব্যর্থ হয় তখন ঈশ্বর বলেন, আমি পারি। যখন ব্যাংক অ্যাকাউন্ট শূন্য তখন ঈশ্বর বলেন, আমি প্রভু যিহোবা জিরি, তোমার যোগানদাতা, আমি তোমার উপযুক্ত ব্যবস্থা করব। যখন কেউ আর আপনাকে ভালোবাসে না তখন ঈশ্বর বলেন, আমি তোমাকে চিরকাল ভালোবাসি। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে কেন কোনো মিরাকেল হয় না? কিন্তু আজ আমি আপনাকে বলবো, আপনি মিরাকেল দেখবেন যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর আজও কাজ করেন। পর্ব 2, দেরি মানেই প্রত্যাখ্যান নয়। প্রার্থনা করেছেন, কেঁদেছেন, কিন্তু উত্তর এখনও পাননি। এর মানে এই নয় যে ঈশ্বর আপনাকে উপেক্ষা করছেন। আপনার জীবনে হয়তো ঈশ্বর এখনও কাজ করছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। এটা সেই সময় যখন বীজ মাটির নিচে আছে, যা দেখা যাচ্ছে না, কিন্তু কাজ থেমে নেই। তাই শুধু অপেক্ষা করুন, কারণ আপনার প্রতিটি চোখের জলের ফল ঈশ্বর একদিন দিবেন।
পর্ব 3, বিশ্বাসের পরীক্ষা, মিরাকেলের পূর্বশর্ত। মিরাকেল শুধু তাদের জন্য যারা বিশ্বাস করেন, এমনকি তখনও যখন চোখে কিছু দেখা যায় না। ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদে বলছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব। বাইবেল জুড়ে এমন অনেক মানুষ আছে যারা প্রথমে কোনো রাস্তা দেখেননি, কিন্তু বিশ্বাসে এগিয়ে গেছেন। আজ আপনি যেই দুশ্চিন্তায়, সেইখানেই ঈশ্বর বলছেন, তুমি শুধু একবার বলো, হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি। তাহলে ঈশ্বর ঠিক সেইখান থেকেই আপনার জন্য একটা নতুন দরজা খুলে দেবেন।
পর্ব 4, এক সত্যিকারের অলৌকিক ঘটনার গল্প।
একটা গল্প বলি। না, এটা কোনো কল্পনা নয়। এটা ঘটেছিল বহু বছর আগে, কিন্তু আজও এর প্রতিধ্বনি আমাদের জীবনে শোনা যায়। একজন নারী ছিলেন যার নাম হান্না। স্মরণ করুন 1 শমূয়েল তার 1 অধ্যায়। তিনি ছিলেন নিঃসন্তান। বছরের পর বছর প্রার্থনা করেও কোনো উত্তর পাননি। তার হৃদয় ছিল ভেঙে চুরমার। সমাজের চোখে তিনি ছিলেন অপূর্ণ, অপমানিত। প্রতিদিন তিনি কাঁদতেন। একদিন তিনি ঈশ্বরের ঘরে গিয়ে এই বলে প্রার্থনা করলেন। 1 শমূয়েল 1 অধ্যায় তার 11 পদে তিনি সদাপ্রভুর কাছে মানত করে বললেন, হে সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু, তুমি যদি তোমার এই দাসীর মনের কষ্টের দিকে চেয়ে দেখো এবং আমার প্রতি মনোযোগ দাও আর আমাকে ভুলে না গিয়ে যদি তোমার এই দাসীকে একটা ছেলে দাও, তবে সারা জীবনের জন্য আমি তাকে তোমার উদ্দেশ্যে দান করব। তার মাথায় কখনো খুর লাগানো হবে না। তার প্রার্থনার গভীরতা এমন ছিল যে পুরোহিত এলি ভেবেছিলেন তিনি মাতাল। কিন্তু হান্না বলেছিলেন 1 শমূয়েল 1 অধ্যায় তার 15 পদে। উত্তরে হান্না তাকে বললেন, হে আমার প্রভু, তা নয়, আমি বড় দুঃখিনী। আমি আঙ্গুর রসও খাইনি, মদও খাইনি। আমি সদাপ্রভুর সামনে আমার অন্তর ঢেলে দিচ্ছিলাম। ঈশ্বর সেই প্রার্থনা শুনলেন। হান্নার কোলে জন্ম নিল এক পুত্র, নাম তার শমূয়েল, যিনি পরবর্তীতে হয়ে উঠলেন ইসরায়েলের একজন মহান নবী। তার জীবনের প্রত্যাখ্যান, অপমান, নীরবতা, এই সব কিছুকেই ঈশ্বর এক অলৌকিক উত্তরে রূপান্তর করলেন। এই কি অলৌকিক নয়? এই কি প্রার্থনার জবাব নয়? পর্ব 5, যখন ঈশ্বর চুপ থাকেন তখনও তিনি কাজ করেন। বন্ধু, একটা প্রশ্ন করি। আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে ছিলেন যেখানে মনে হয়েছে ঈশ্বর শুনছেন না? আপনি কেঁদেছেন, ডেকেছেন, প্রার্থনা করেছেন, কিন্তু মনে হয়েছে ঈশ্বর নীরব থেকেছে? ঠিক হান্নার মতো। তিনি বছরে বছরে শিলোর উপাসনালয়ে যেতেন, তবুও সন্তান আসত না। তার আশেপাশের সবাই সন্তানের হাসি পেত, কিন্তু হান্না পেত কেবল নীরবতা। তবে কি ঈশ্বর তাকে উপেক্ষা করছিলেন? না বন্ধুরা, ঈশ্বর তার নীরবতার মধ্যেও একটি মহাপরিকল্পনা তৈরি করছিলেন। একটি নবীকে জন্ম দেবার পরিকল্পনা, একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা। হান্না শুধু একটি শিশু চেয়েছিলেন, কিন্তু ঈশ্বর তাকে দিয়েছিলেন সমগ্র ইসরায়েলের একজন নেতা, শমূয়েল।
প্রার্থনা কখনো নষ্ট হয় না। আমরা প্রার্থনার সময়কে দেখি মুহূর্ত হিসেবে, কিন্তু ঈশ্বর দেখেন মৌসুম হিসেবে। তিনি জানেন কখন আপনার চোখে জল ফেলতে হবে আর কখন সেই জল ফসল হয়ে ফিরে আসবে। গীতসংহিতা 126 অধ্যায় তার 5 পদে বলছে, যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে। আপনি যদি আজও কোনো উত্তর না পান, তবে জেনে রেখুন, ঈশ্বর চুপ থাকলেও তিনি দূরে নন। তিনি নিঃশব্দে কাজ করে চলেছেন, আপনার জন্য সঠিক সময় গড়ে তুলছেন। পর্ব 6, আজকের সেই শক্তিশালী প্রার্থনা। চোখ বন্ধ করুন, মনটা স্থির করুন আর আমার সঙ্গে প্রার্থনা করুন। প্রভু যিশু, আমি হান্নার মতো বিশ্বাস করব। আমি জানি তুমি নীরব থেকেও কাজ করছ। আমার কান্না, আমার বিশ্বাস, আমার প্রার্থনা সব তুমি দেখছ। আমি অপেক্ষা করব, কারণ তোমার উত্তর সব সময় নিখুঁত হয়। প্রভু যিশু, আজ আমি ভাঙা হৃদয় নিয়ে তোমার কাছে এসেছি। আমি বিশ্বাস করি তুমি জীবিত ঈশ্বর। প্রভু, তুমি জানো আমি কত কষ্টে আছি। তুমি জানো আমার চোখের অশ্রু, আমার না বলা কথাগুলো। হে প্রভু, আমি আজ বিশ্বাস করছি একমাত্র যে তুমিই পারো আমার জীবনে মিরাকেল ঘটাতে। আমি বিশ্বাস করি এই প্রার্থনার পরেই আমার জন্য দরজা খুলবে। তুমি বলেছ যে কড়া নাড়ে তার জন্য দরজা খোলে। আজ আমি সেই দরজায় কড়া নাড়ছি। হে প্রভু, আমার ওপর করুণা করো। আমার জীবন, আমার পরিবার, আমার স্বাস্থ্য, আমার চাকরি, আমার স্বপ্ন সব তোমার হাতে দিলাম। আজ থেকেই আমি তোমার ওপর ভরসা করে এগোব। হে যিশু, ধন্যবাদ আমার প্রার্থনা শোনার জন্য। যিশু নামে এই প্রার্থনা করি, আমেন। পর্ব 7, এখন বিশ্বাস করুন, অপেক্ষা করুন এবং দেখুন মিরাকেল। বন্ধু, আপনি কি জানেন, আপনি এই প্রার্থনা করেছেন মানেই কিছু বদলাতে শুরু করেছে। হয়তো কাল সকালেই একটা ফোন আসবে, হয়তো ডাক্তার বলবে আপনার রিপোর্ট এখন ঠিক, হয়তো ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লাগবে। আপনি শুধু বিশ্বাসে এগিয়ে যান। ঈশ্বর কাজ করছেন ঠিক এখনই। বন্ধু, আজ এই ভিডিও দেখে যদি আপনার মনে শান্তি আসে, যদি অনুভব করেন ঈশ্বর আপনার সঙ্গে কথা বললেন, তাহলে এটা কোনো কাকতালীয় নয়। এই ভিডিওটি আপনার জন্যই তৈরি হয়েছিল। আজ থেকে প্রতিদিন সকালে এবং রাতে এই প্রার্থনাটা করুন। আপনি নিজেই দেখবেন কিভাবে অলৌকিকভাবে দরজা খুলছে। যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জীবনে মিরাকেল আনবেন, তবে এই ভিডিওটা শেয়ার করেন।
কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি মিরাকেল আসছে। সাবস্ক্রাইব করে রাখুন বাইবেলের সত্য জানুন প্রতিদিন এমনই আশীর্বাদের বার্তা পেতে। বন্ধু, আজ থেকেই আপনি আর একা নন। আপনার মিরাকেল ঠিক পথেই আছে। শুধু বিশ্বাস করুন, প্রার্থনা করুন আর অপেক্ষা করুন আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদের জন্য।